এবং সেখানে কথা প্রসঙ্গে যে কথাগুলো বলেছেন এটা কি স্লিপ অফ টাং নাকি হতে পারে আপনি এটাকে কি বলবেন আমি পরীক্ষা দিতেছি তো আজকে দুই বছর যাব 500 উপরে আমি বক্তব্য রাখছি 5ই আগস্টের পর দেশ সর উপর 2500 এর উপরে বক্তব্য সব বক্তব্য আমি বলছি যে আন্দোলনের হাসিনা বিরোধী আন্দোলনের জমিতা ছিল জমিতা ঠিক করেছে বিএনপি জমিতে মিস ফলাইছে বিএনপি এটা থেকে চারা উঠছে চারা লাগাইছে বিএনপি চারাতে পানি দিছে বিএনপি সার দিছে বিএনপি

প্রসঙ্গে শিবিরের প্রসঙ্গে যখন ওই ছেলেরা বলে তাদের মূল নেতা সার্জি সালম যখন জামাতের শিবিরের সম্মেলনে দাঁড়ায় বলে যে পাঁচই আগস্টের আন্দোলনের ব্যানগার ছিল শিবির বা জামাত জামাত শিবির ওই সময় তো আমার কম্পন শুরু হয়েছে আমার তো দম বন্ধ হয়ে যেতে চাইছে জামাত শিবির ছিল আমি যে আন্দোলনের জন্য জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়াইছি আমি যে আন্দোলনের জন্য বছরের পর বছর আমি পালায় রয়েছি জেল কাটছি আমি সেই জামাত শিবির রাষ্ট্রদ্রোহ মামলা খাইছি আমার শত শত কর্মী মারা গেছে বিএনপির হাজার হাজার কর্মী জেলে গেছে লাখ লাখ কর্মী মামলা খাইছে আর এইটার ব্যাংগার জামাত শিবির আর জামাত শিবির যখন বলা শুরু করলো যে এই দেশের স্বাধীনতা সাতচল্লিশ প্রথম স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা চব্বিশ একাত্তর হইলো ভাই ভাইয়া গন্ডগোল এবং একাত্তর হইল ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রটা করছে পাশের দেশ দিল্লি ইন্ডিয়া তখনই আমার মনে হইলো হেরে গেছি ওই তখন আমি বলছিলাম এই আলবদর রাজাকারের বাচ্চারা মুক্তিযুদ্ধেরাই আমার শুরু হইল আমি এটা দলকে জিজ্ঞাসা করি না এবং আগামী দিনে দলের প্রতি তাকাবো না যদি কেউ বলে বাংলাদেশে একাত্তরের যুদ্ধ হয় নাই আমি প্রথম কথাটা বলে ফেলবো পরে দল বলুক আর না বলুক বা দল বলবে এবং দল বলছে এক বছর পরে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলাদেশ বলছে কিনা সেই জামাত শিবিরকে আমি বলি কালো শক্তি পাঁচই আগস্টের আন্দোলনের মূল ব্যাপারটা ছিল বিএনপির নেতৃত্বে রহমানের নেতৃত্বে বা বিএনপির নেতৃত্বে বাংলাদেশের মানুষ আর কালো শক্তি বলি আমি কাকে জামাতে কালো শক্তি আন্দোলনের আন্দোলনেরকে তারা তারা গ্রাস করছে এইটা বলতে চাইছে আমি হইতে পারে আমার কথা একটা স্লিপক কিন্তু এর আগের সমস্ত আমি তো আগেই বলে গেছি এই বক্তব্য আগে বলে গেছি যে জমিটা সব হলো বিএনপি আর পাঁচই আগস্টের ফলটাকে গ্রাস করছে এখন দেখেন বাংলাদেশের অর্থনীতি তাদের রাজনীতি তাদের শিক্ষা প্রতিষ্ঠান তাদের স্বাস্থ্য প্রতিষ্ঠান তাদের ইন্স্যুরেন্স কোম্পানি তাদের ব্যাংক তাদের সমস্ত ইউনু ওসি ডিসি সচিব তাদের সমস্ত কিছু তাদের জামাত দখল করে রাখছে অথবা জামাত এই দেশের কে কে তাদের অবদান এই দেশ তারা চায় নাই এই দেশ তারা চালাবে কেন যারা এই দেশের বিরুদ্ধে যুদ্ধ করছে এখন তো আমি এই কথা বলবো তাদের চালানোর কি রাইট আছে আর যদি রাইটটা কে বুটে আসো বুটে না ইসা বলো ওই পি আর দিবা সি আর দিবা সিআস রেকর্ড দিবা আমাদেরকে সাইটটা করিয়া বউ দিবা তারপরে ইলেকশন করবো বাজে কথা বলো আমি এই ফাইটটা করতেছি কাজে আমার যেটা যে কথাটা বলতেছেন যে ওই কালো শক্তি ওই পাঁচই আগস্ট না পাঁচই আগস্ট তারা করছে আমি বলি নাই আমি বলছি পাঁচই আগস্টের এই জিনিসটা বুঝতে হবে তো হ্যাঁ জি বুঝতে হবে না অবশ্যই আর আমার দেখতে হবে না আমার জীবন ইতিহাসটা আমার বক্তৃতার ইতিহাসটা আড়াইশো বক্তৃতা যে করছি পাঁচই আগস্টের পরে এই বক্রাতে ফজলুর রহমান কি করছে দেখতে হবে না মানে একটা কথা স্লিপ অফ হয়েছে বলে তোমার করে দিলাম এটা হইলো নাকি আচ্ছা দিয়েছে দল দিচ্ছে দল একদিন বুঝবে যে ফজলুর রহমানের প্রতি ও বিচার করা হয়েছে কিনা এটাই আমার কথা শেষ প্রশ্ন স্যার বীর মুক্তিযোদ্ধা সাংবাদিক এম এ আজিজ তিনি বলেছেন বিএনপি উচিত হয় নাই এই কাজটা করা এবং ভারবালি আপনাকে বললেই হতো মৌখিকভাবে আপনাকে বললেই হতো একজন বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেন সিনিয়র রাজনীতিবিদ তার সাথে এমনটা আমি শুধু একটা কথা কমু একটা কথা আমি চ্যালেঞ্জ করলাম সর্দারে সেই সমস্ত নেতৃত্বকে আমি একা তিনশো বক্তৃতা করছি দেশ নেত্রী বেগম খালেদা জেলে যাওয়ার পরে একা